পূজোতে কোন দিন কি collection পরে ঘুরবো সেটা আমি এখন থেকে ডিসাইড করে নিয়েছি। মানে আজকে আমি যে কালেকশনটা পরেছি এটা আমি ঠিক করেছি অষ্টমীর দিন রাতে পরলে কেমন হয়। প্রথমত শাড়িটা পুরো আমার চয়েসের, মানে আমি যেরকম চয়েস করি, শাড়িতে কোনো রকম কাজ নেই, তোমরা দেখলেই বুঝতে পারবে। পুরো দুটো পাড়ই কিন্তু একদম, অবশ্যই ক্লোজিং দেখাবি, দুটো পাড়ই কিন্তু তোমাদের কাজ কারুকার্যতে ভর্তি, ঠিক আছে? কিন্তু বডিতে কোনো রকম কাজ নেই। আঁচলে আবার অনেক সুন্দর কাজ দিয়েছে, কিন্তু বডিতে কোনো কাজ নেই। তো সেই জন্য বললাম শাড়িটা পুরো আমার জন্য পারফেক্ট। আমি যেরকম collection পরতে ভালোবাসি সেরকমই। আর আমি আয়নাতে বারবার দেখছি আর ভাবছি ইস কি ভালো লাগছে, নিজেকে নিজে ভালো করিনি, শুধু শাড়িটা পরেছি। আর এই শাড়ি স্পেশালি হলো এইটা যে তুমি যতই না সাজো শাড়িটা তোমাকে ঠিক সাজিয়েই দেবে। তো কালেকশনটা অবশ্যই দেখানো শুরু করি। প্রথমত আমার কালারটা তোমরা বুকিং করতে পারো, বাট আজকে এই শাড়িটা দেখানোর সঙ্গে আরেকটা কথা বলি, ডিজাইন পাড়ের ডিজাইন কিন্তু সেম আসবে না, পাড়ের এই ডিজাইনটা কিন্তু একটু এদিক ওদিক আসবে, ঠিক আছে? আমি তোমাদের দেখিয়েও দেবো সেটা। ফার্স্ট কালার তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হলো ময়ূরকণ্ঠী is the পাল্লা। পুরো আঁচলের ডিজাইনটা জাস্ট দেখবে, কারুকার্যটা ভীষণ সুন্দর। এন্ড এবার যাচ্ছি আমি শাড়িটার বডির ডিজাইনে, ঠিক আছে? প্লেনের মধ্যে থাকছে পুরো বডিটা, এন্ড পাড় দুটো দেখুন দাঁড়ি। তোমরা তো প্রচুর শাড়ি নাও আমার থেকে, তাহলে আমি বলবো অবশ্যই এইগুলো একটা নিয়ে দেখতে পারো। আমি এইটুকু বলতে পারি সব কালেকশনের মধ্যে সব থেকে সেরা কালেকশন তোমাদের এটাই লাগবে, যখন শাড়িটা তোমরা হাতে পাবে, ঠিক আছে? পুরোটাই আছে শার্টিন কোয়ালিটির মধ্যে, কন্ট্রাস্টে দিচ্ছি। আর তোমরা সবাই জানো আমি পুজোর সময় এত দাম কমিয়ে ফেলেছি, মানুষের এখন বিশ্বাসই হচ্ছে না যে এই দামে কি সত্যি আমাদের ঘরে কন্ট্রাস্ট ঢুকবে, তাও আবার satin quality. And this is the blouse piece, self ওয়ার্কের কাজ করা, হাতায় থাকছে বর্ডার। এই যাচ্ছে ব্লাউজ পিসটার কাজ। কেমন লাগছে ব্লাউজ পিসটা, তার সাথে শাড়িটা কেমন অবশ্যই বলবে। আর হ্যাঁ, এই শাড়িটার সাথে এই ব্লাউজটা বানিয়ে অবশ্যই পরো, কারণ ব্লাউজ পিস না বানালে একদম ভালো লাগে না। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ম্যাজিক পার্পল কালার, সিদা কালার। আর এই ম্যাজিক পার্পলটা না একদম আলাদা, মানে সবার থেকে আলাদা। জাস্ট দেখো এই যাচ্ছে লুকসটা, ওয়াও! জাস্ট মুখ থেকে একটা কথাই আমাদের বেরোচ্ছে, সেটা হলো ওয়াও। কেন বেরোবে না? এত সুন্দর কালারের সাথে এত সুন্দর কম্বিনেশন যখন তৈরি করে দেওয়া হয় তখন মুখ থেকে ওয়াওই বেরোয়। জাস্ট এটা দেখলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? আর এর সাথে দামটাও কিন্তু একদম মানে আনকমন দাম। তোমাদের এবার দেখিয়ে দিই, ক্লোজলি দেখে নেবে, পাড়ের ডিজাইনটা ডিফারেন্ট হয়েছে, ঠিক আছে? আমি একটা যেটা পাড় দেখাচ্ছি এই পাড়টা কিন্তু আবার আলাদা, দুটো পাড় আলাদা আলাদা পাচ্ছ। সো এসএস নিয়ে বুকিং করবে। সবাইকে একটাই অনুরোধ, ভিডিওটা যারা যারা দেখছো অবশ্যই একটা পারলে লাইক কমেন্ট করে দিও, কারণ এত সুন্দর সুন্দর collection পুজোর আগে আমি তোমাদের কাছে প্রেজেন্ট করছি। আর এইরকম collection তোমরা সব ভিজিট করলেও পাবে, শপে চলে আসতে পারবে, হয়তো সেম ডিজাইন বা সেম এরকম একদম সেম দিতে পারবো না, বা সিমিলার কিছু তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? এর থেকেও কম দামে আছে, এরকম দামেরও পাবে, যেই শাড়ি অনলাইনে যেই দাম দোকানে আসলেও সেই দাম, ঠিক আছে? এই যাচ্ছে কালার, রেড অ্যান্ড ইয়েলোর মধ্যে কম্বিনেশনে। যারা ভাবছো মানে হোলসেলে কেনাকাটা করবে তো অবশ্যই আমাদের হেল্পলাইনে যোগাযোগ করবে। আমাদের কিন্তু হোলসেলেও না হয়, বাট আমাদের হোলসেলে একটাই নিয়ম, সেটা হলো বাল্কে নিতে হবে, ঠিক আছে? এবার একটা কথা বলে দিই, সেটা হলো কালেকশনের অপশন দিয়ে বুকিং করবে, বাড়িতে পার্সেল পৌঁছানোর পর ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, না হলে কোনো প্রবলেম হলে কিন্তু আমরা হেল্প করতে পারবো না। আর অবশ্যই ওপেন মানে অপশন দিয়ে বুকিং করবে, মানে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া রয়েছে। এবার যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু ময়ূরকণ্ঠী না, এটা কিন্তু রামা কালার। তোমরা সবাই রামা কালার চেনো। আর এটা আঁচলটা বহুত বড়, মানে ভীষণ বড় একটা আঁচল দিয়ে দিয়েছে। তার সাথে দিয়েছে পার্পেল, মানে হট পিঙ্কের মধ্যে যে মিক্স কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটার মধ্যে তোমাদের কন্ট্রাস্ট। জাস্ট take screenshot. Total শাড়িটাতে তোমাদের এরকম মিনাকারি কাজ, আর এই যে মিনাকারি কাজ সেটা এই যে প্রুফ। আঁচলটা অ্যান্ড পাড়ের সৌন্দর্যতে শাড়ি এত সুন্দর লাগছে, মানে শাড়ি নেওয়ার কোনো কথা নেই, শুধু দেখানো রয়েছে। এই যাচ্ছে লুকসটা। তোমরা এবার আমাকে অবশ্যই বলো যে কোন কালারটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে, ঠিক আছে? ততক্ষণে আমি কালার অপশন দেখানো শুরু করে দিই। আর সবাইকে এইটুকু বলি, এখন আমি যেভাবে শাড়ির দাম কমিয়ে ফেলছি, কদিন বাদে মানে অনেকেই আমাকে একদিন লিখেছিল যে দিদি কদিন বাদে আবার শাড়ি ফ্রিতে দিয়ে দিও না। অ্যাকচুয়ালি ওরকমই দামে দিচ্ছি, মানে এই দামে দেওয়া আর ফ্রিতে দেওয়া সমানই। তো কারণ এইসব কালেকশনের ম্যাক্সিমাম দাম হওয়া উচিত মানে এগারোশো বারোশো টাকা আমার আমার মতে। সেখানে পাপাই এখন তোমাদের দিয়ে দিয়েছে, ওয়াও, মনের মতো কালার আজকে এখন আমার হাতে। Because আমি তোমাদের সবসময় বলি মেহেন্দি গ্রিনের সাথে হয় হট পিঙ্ক, নাহলে রেড ভালো লাগে। তো হট পিঙ্ক কালার এনে দিয়ে দিয়েছে, তো এর থেকে মনের মতো কালার আমার হয় না। So S S nine booking করে বলো, স্ক্রিনে নাম্বারে বুকিং করো আর পেয়ে যাও কততে জানো, অবশ্যই একদম মাথা খারাপ করা দামে। তো চলো নেক্সট কালারটা দেখিয়ে দিই। নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের যাচ্ছে একদমই coffee purple colour, see the colour, একদম কফি পার্পলের সাথে সি গ্রিন কালারের contrast. Just take screenshot for booking. আজকের ভিডিওতে আমি এই অবধি এন্ড করছি। দাম যাচ্ছে শুধুমাত্র কত বলে দিই, এত কম দামে দিতে ইচ্ছে করছে না, পুজোর আগে এত কম দাম, কিন্তু কিছু করার নেই, পাপাই আমাকে বলেছে দিতে। তো দাম যাচ্ছে শুধুমাত্র নাইন নাইন এইট, নশো আটানব্বই টাকা। ফ্রি শিপিং থাকবে all over India. This the last colour coffee, আর এই কালার দেবো না, এটা হতে পারে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবা। সবাইকে একটাই বলো, যারা এখনো পেজটা ফলো করনি জলদি জলদি করো না, নতুন নতুন আপডেট। Take care.